নমস্কার, আমি অরিজিৎ, AD Con বলে ছোট্ট একটা কোম্পানি চালাই। আমরা মূলত বিল্ডিং কনস্ট্রাকশন ও ইন্টেরিয়ারের কাজ করে থাকি। এখানে একটা ক্র্যাক লক্ষ্য করা যাচ্ছে। এই ধরনের ক্র্যাক নানা সময় নানা জায়গায় হয়ে থাকে। এই জায়গাটা সিল বেন্ড বলে থাকে। উইন্ডোর বটম পোর্শনটাকে সিল বেন্ড বলে। সিল বেন্ডে একটা ক্র্যাক হয়েছে। এই ক্র্যাকটা কিসের জন্য হয়েছে এখনও পর্যন্ত শিওর বলতে পারবো না, তবে আমার যেটুকুনি অভিজ্ঞতাতে বলে, একদিকে জানলা একদিকে দরজা, সেই অনুযায়ী ক্র্যাকটা দেখা গেলো ব্রিক ওয়ার্ক করার সময়তেই হয়ে থাকতে পারে, ঠিক আছে। এবং সেটা এখন কিছু করার নেই, সেজন্য আমরা ওটাকে প্রথমে ক্র্যাকটার দেখে নিয়ে ক্র্যাকটার সাইড অনুযায়ী ক্র্যাকটার দুপাশে আমরা দুই ইঞ্চি দুই ইঞ্চি করে গ্রুপ করে নিয়েছি। যেটা পুট্টি করাটা ছিল সেই পুট্টি পুট্টিটাকে প্রথমে ফার্স্টে তুলতে হচ্ছে ভালো করে। পুট্টিটা প্রথমে যেই ক্র্যাকটা যেই লেভেলটা দেওয়া আছে সেই লেভেলে দুপাশে আমরা দুই ইঞ্চি দেড় দেড় ইঞ্চি দুই ইঞ্চি করে জায়গা করে নিতে হবে। জায়গা করে নিয়ে পুট্টিটাকে ভালো করে তুলতে হবে। মানে পুট্টিটা থাকলে হবে না, মানে আমাদের আপনার আগে যদি দুপাতি পুট্টি বা তিন পাতি পুট্টি যেটাই হোক না কেন, সেই পুট্টিটা প্রথমে ভালো করে তুলতে হবে। তারপরে ভালো করে পরিষ্কার করে নিতে হবে, সারফেসটা ক্লিন করতে হবে, কোনো গুঁড়ো যেন না থাকে, কোনো ডাস্ট না থাকে। হুম তারপরে আপনাকে ওই কেমিক্যাল আপনি যদি চান ভি শেপ কেটে আপনি এখানে কেমিক্যাল পেস্ট লাগাতে পারেন, মানে যেটাকে ক্র্যাক সিল বলা হয়ে থাকে, এশিয়ান পেন্টসের হয়ে থাকে, ডিলাক্সের হতে পারে, যেটা খুশি আপনি লাগাতে পারবেন। এবং তারপরে আপনি এইটা জয়েন্ট টেপ বলে বা চিকেন মেশ বলা হয়ে থাকে বা দেখা গেল ফাইবার মেশ বলা হয়ে থাকে, এইটাকে আপনি বোথ সাইড জয়েন্টটাকে মাঝখানে রেখে, ক্র্যাকটাকে মাঝখানে রেখে তার দুই দিকে যেন সমানভাবে ডিস্ট্রিবিউট হয় সেই দিকে লক্ষ্যটাকে রেখে লক্ষ্য রেখে সেটা আপনাকে এটা সেট করতে হবে। সেট করার পরে আপনাকে আপনি এবার পুট্টি করতে পারবেন। তবে একবার ভালো করে খেয়াল করবেন সবসময়তেই যে এই যে জিনিসটা মারার আগে আপনার যদি মনে হয়ে থাকে ক্র্যাক সিল মারতে হবে, সেটা কিন্তু অবশ্যই আগে মারবেন, এটার পরে নয়। আপনাকে ভি শেপ কাটিং করে নিয়ে সেটা ডাস্ট পার্টিকেলটা ঝেড়ে নিয়ে তারপরে আপনি ক্র্যাক সিলটা মেরে নেবেন। তারপরে আপনার ফাইবার মেশ মারলেন, মারার পরে আপনি যেরকম নর্মাল পুট্টি হয়, হুম এক পাতি হোক, দু পাতি হোক, তিন পাতি হোক, যেটা আপনার দরকার আপনার ওয়াল অনুযায়ী, ফিনিশিং অনুযায়ী, সেই অনুযায়ী আপনি পুট্টিটা করবেন। তারপরে আপনি আবার দেখা গেল পরের দিন বা একদিন পরে বা দুদিন পরে আপনার রেস্ট দিয়ে আপনি স্যান্ডিং করে নিলেন। স্যান্ডিং করার পরে যেরকম নর্মাল আপনি প্রাইমার করতে পারেন, প্রাইমার করার পরে আপনি যেরকম রং করতে চান রং করতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে এই পুট্টি করার সময় তো একটুখানি ধৈর্য ধরে আস্তে আস্তে করতে হবে জিনিসটা, কেননা এই ভেতরে চিকেন মেশের ভেতরে মানে ফাইবার মেশের ভেতরে অনেক সময় তো ভয়েড ক্রিয়েট হয়ে যায়, সেই ভয়েডটা যেন না থাকে। পরবর্তীকালে এই ভয়েডগুলো থাকার জন্য আবার আপনাকে পুনরায় ওই জায়গাটাতে প্রবলেম হতে পারে, সেই জায়গাটা যেন না হয় সেটা আপনি খেয়াল রাখবেন। এবং যে কাজ করবে, যে ওয়ার্কার কাজ করবে আপনার, সেই ওয়ার্কারকে যেন একটু ঠিকঠাকভাবে কাজ করতে বলবেন, ভালোভাবে ধৈর্য ধরে কাজ করতে বলবেন। জিনিসটা ছোট হতে পারে কিন্তু এর গুরুত্ব অনেক, হুম, কাজটার গুরুত্ব অনেক, ছোট হতে পারে কাজটা, না হলে মুশকিল হবে, পরবর্তীকালে আপনি সমস্যায় পড়বেন পড়বেন। এটা আমরা প্রাইমার করে দেওয়া হচ্ছে ক্র্যাকটা ঠিক ও ইয়েতে ওই জয়েন্ট টেপ দিয়ে, তারপরে পুট্টি করার পরে স্যান্ডিং করার পরে ডাস্টিং অবশ্যই করবেন। প্রত্যেকটা প্রসেসের পরে ডাস্টিং মাস্ট। ডাস্টিং ছাড়া আপনি প্রাইমার করবেন না, ডাস্টিং ছাড়া আপনি কোনো জয়েন্ট টেপ ইউজ করবেন না, বারে বারে বলছি। প্রাইমারটা হয়ে যাচ্ছে, প্রাইমার করার পরে আপনি আবার ছয় ঘন্টা রেস্ট দেবেন। রেস্ট দেওয়ার পরে আপনি যেরকম নর্মাল রং হয় দু কোট ফিনিশ বা তিন কোট ফিনিশ, সেটা আপনি করতে পারবেন।